আমি শুনলাম তুমি তোমার আব্বাকে মেরেছো, আমি শুনলাম তুমি তোমার আব্বাকে আঘাত করেছো, তোমার আব্বা জান পড়ে গেছে তোমার মারের আঘাতে। হযরত আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আমার আব্বাকে মেরেছি মিথ্যা নয়, আমি আবু বকর আমার মারার কারণটা অন্য কিছু নয়, আমি আবু বকর আজকে আমার হাতে যদি তরবারি থাকতো আমার আব্বা জানের গর্দানটা কেটে দিয়ে ওই গর্দানটা মাথাটা নিয়ে আপনার কদম তলে ফেলে দিতাম। ইয়া রাসূলুল্লাহ, শুধু আমার হাতে তরবারি ছিল না তাই আমি মারতে পারিনি। কি হয়েছে আবু বকর, মারলেটা কেন তো বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার আব্বা জান আপনার শানে বিয়াদবি করেছে, আমি আর সহ্য করতে থাকতে পারিনি। আল্লাহর হাবিব বিচার করবেন, কোন সন্তান কোন বাপকে অপমান করবে তো হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করে বললেন, লা তাজিদু কওমান ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানা আবাহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ আমাকে যারা ভালোবেসেছে, আমার রসুলকে যারা মহব্বত করে নিয়েছে, তাদের কাছে কে আব্বা কে ভাই, তাদের কাছে কে সন্তান, এসব কিছু আত্মীয় পরিবার পরিজন তারা দেখবে না। আমার নবীর উপরে কেউ গুস্তাখে রসুল করলে সঙ্গে সঙ্গে রুখে দাঁড়িয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আবু বকর, আমি আল্লাহ আমার আবু বকর যা করেছে আমি আল্লাহ আবু বকরের কাজেতে খুশি হয়ে গেছি। হযরত আবু বকর হুজুরের কাজে আল্লাহ খুশি হয়ে গেলেন। আবু বকর মেরেছে না ঠিক করেছে, বেশি করে মারলে আরো ভালো। রসুলের শান নিয়ে তিনি কথা বলেছেন, এখন যে যা খুশি বলে দেবে তা কি মেনে নেওয়া যাবে? আমার নবী পাককে যদি ভালো না বাসতে পারলাম, ইজ্জত যদি না দিতে পারলাম, তাহলে আমাদের ঈমানের কি প্রশ্ন আছে? মুসলমানিত্বের কি প্রশ্ন আছে? আমাদের ঈমান থাকা, মুসলমান হওয়ার মর্যাদা সবের প্রথমেই তো রয়েছে রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান প্রাণ দিয়ে সব কিছু উৎসর্গ করে আমাদের ভালোবাসতে হবে। যদি ভালোবাসাটা সঠিক না হয়, ভালোবাসাটা যদি সঠিক না হয়, আমরা ধরা পড়ে যাব। আমাদের ভালোবাসার মজবুতি আনতে হবে। সেজন্যই তো জি আমি প্রতিবাদ করেছি, চেষ্টা করেছি, প্রতিবাদ করেছি। এই প্রতিবাদের আওয়াজ আল্লাহর দরবারে যেন পৌঁছে যায় এবং আমরা উপযুক্তভাবে যেন প্রতিবাদ করতে পারি। জি যারাই যে যেখানে আমার নবীর শানে কোনো কথা বললে তাদের সাথে আমাদের দোস্তি কখনো থাকবে না, তাদের সাথে আমাদের দোস্তি থাকার কোনো কথা না, তাদের সাথে আমাদের দোস্তি থাকবে। আল্লাহ রসুলের ভালোবাসা দরকার আছে না নাই? একবার জোরে বলুন, কতটা ভালোবাসতে হবে? জোরে বলেন, কতটা ভালোবাসতে হবে? জানের থেকে বেশি। কতটা? জানের থেকে বেশি। আর কেউ আমাদের সামনে বেইজ্জতি করে যাবে, আমরা তা কখনো মেনে নিতে কখনো পারবো না। সেজন্যই আজ আমার বক্তব্য, জানেন, কথা বলতে বলতে একজন বলছেন স্বঘোষিত মুফতি সাহেব, জানেন তারা স্বঘোষিত মুফতি সাহেব, তারা এই আমাদের উত্তর চব্বিশ পরগনা সব বার হচ্ছে, ওরা কি সর্বনাশ করছে, ইমানটাকে নিয়ে লুটে নেওয়ার চেষ্টা করছে, ইমান ধ্বংস করে দিচ্ছে। জি তারা আবার আমার দাদা হুজুর ছিলেন একমাত্র আমিরের শরিয়াত, ওরা আবার নিজেরা আমিরের শরিয়াত বলে দাবি করছে। বলবেন না নাউজুবিল্লাহ? আমিরের শরিয়াত দাদা হুজুর ছাড়া আর কাউকে করা হয়নি, আর কেউ হতে পারেনি। যদি আমিরের শরিয়াত হওয়ার হতো তাহলে মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী হতেন কি হতেন না? বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী হতেন কি হতেন না? বশিরাত আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলী হতেন কি হতেন না? মইজুদ্দিন হামিদি রহমাতুল্লাহ আলাইহি, আমার দাদা পীরের উচ্চ থেকে উচ্চ খলিফাগণ যারা ইলমের পাহাড় ছিলেন, ইলমের দরিয়া ছিলেন, ইলমের সাগর ছিলেন, এত ইলম আল্লাহ দান করেছেন, ইলমে লাদুন্নি আল্লাহ নসিব করে দিয়েছেন, তারা কখনো তাদের নামের আগে আমিরের শরিয়াত লিখতে পারে। আর এখন যারা নিজেরা স্বঘোষিত আমিরের শরিয়াত সব ঘোষণা করছে, ইসালে সবে সবাতে ঘোষণা করছে, যার নামে আমিরের শরিয়াত বলছে, সোশ্যাল মিডিয়া দেখবেন সে বেটা মেয়েদের নামে গালাগালি করছে, মেয়েদের নামে গালাগালি করছে। যার জবান ঠিক হয়নি সে আমিরের শরিয়াত হতে পারে? যার জবান ঠিক হয়নি সে কিভাবে আমিরের শরিয়াত হতে পারে? যার হিংসা যায়নি, আমি তার সাক্ষী, জানেন আমি তার সাক্ষী, সেই লোকের সামনে সাক্ষী আমি নিজে।
তিনি একদিন বলছেন, ফুরফুরার হুজুরদের হয়ে যারা কথা বলে, মানে হুজুরদের পক্ষে যারা, তোমরা কি করো, তাদের তাদের সব ওই সিম, বেজন্মা সিম, বেজন্মা সিম, ঠিক এই ভাষা বলেছিলেন, বেজন্মা সিম দিয়ে তাদের গালাগালি করো, তোমরাও গালাগালি করো। হ্যাঁ গো, যার যদি ভালো মানুষ হয়, ভালো মানুষের বিরুদ্ধে মানুষ যদি কষ্ট দেয় তাকে, সে আল্লাহর হস্তে ক্ষমা করে দেয় না, দেয় না? হ্যাঁ, হিংসুটে কি করে? প্রতিশোধ নেয় কি নেয় না? বলছে প্রতিশোধ নাও তোমরা। বেজম্মা সিম মানে, বেজম্মা সিম মানে বুঝেছেন, আগে সে বিনা ডকুমেন্টস সিম দেওয়া হতো না, সেই সময়ের কথা বলছি আমি, সাল তারিখ ডেট সময় সব লেখা আছে আমার কাছে, বলে দিতে পারবো জি। সেই লোককে আমি শরিয়াত যাচ্ছি, সব ইউটিউবে তো আপনারা দেখতে পাচ্ছেন। আর ওদের সব পোষা আছে, সোশ্যাল মিডিয়া একটা কমিটি করেছে, প্রায় বিশ তিরিশ জনের বেশি বেশি হবে। সেই কমিটি, ওদেরকে আমি ফেতনা কমিটি বলেছি, ওরা শুধু দালালি করে। ওদের দালালিটা কি, মানে ওরা হুজুর যা বলে দেবে ওরা তাতেই নাচবে, তাতে যা হোক জাহান্নামে যাবে যাবে, তাতে অসুবিধে নেই। মানে ওদের মাথায় পায়খানা ছাড়া আর কিছু নেই। মাথায় ঘি থাকে তো ঘি নেই ওদের মা মাথায় শুধু আছে কুকুরের পেশাব পায়খানা। কেন আল্লাহ পাক বলেছেন, মানে হাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসো, আল্লাহর জন্য রাগারাগি করো, অন্য কারোর জন্য নয়। তো তারা আল্লাহর জন্য, তারা ফুরফুরা শুধু দুশমনি করার জন্য উঠে পড়ে লেগেছে। যারা ফুরফুরার দুশমন, আমরা কি তাদের সাথে হব বলে কি মনে হয়? আমরা ফুরফুরা হুজুরদের সাথে আছি না নাই? আমার দাদা পীরকে আমরা ভালোবাসি না বাসি না? আমার দাদা হুজুরের দুশমন যারা, আমরা তাদের দুশমন, ঠিক কিনা জোরে বলে? জেনে রাখবেন, সর্বদা আমি যতদিন হায়াতে আছি আল্লাহ শুকরিয়া, আল্লাহ আমাকে যতদিন রেখেছেন, আর আপনারা যতদিন ভালোবাসা নিয়ে এখানে আসবেন, এখানে নিয়ে আসবেন, অন্য দল মত যে যা আছে আমরা কারোর খারাপ বলবো না, তো খারাপ বলা আমাদের স্বভাব না। আমরা এতটুকু জানি, আমরা যে দলের মানুষ দুধের থেকে স্বচ্ছ, একবার জোরে বলা যাবে না? আমার মুজাদ্দিদুজ্জামান যে সিলসিলায় ফুরফুরা শরীফ হেজবুল্লাহ, তিনি যে আল্লাহর দল করে গিয়েছেন, এই দলের উপরে থেকে আল্লাহ পাকের লক্ষ লক্ষ ওলি হয়ে গেছে, জোরে বলা যাবে না?